প্রিমিয়াম কোয়ালিটি ট্রাউজার পাচ্ছেন অর্ধেক দামে। কালার রয়েছে 20 থেকে 25টার উপরে এবং এই কালার এই প্রোডাক্টগুলো পাচ্ছেন আমাদের কাছে খুবই চিপ রেটে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, একদম এক্সপোর্ট কোয়ালিটি সুইপ শার্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে? যা ডাবলে বেশি লাভে আপনারা সেল করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং চমৎকার কোয়ালিটি এবং সামনে এমব্রয়ডারি করা রয়েছে এবং প্রত্যেকটা প্রোডাক্ট রিপ ম্যাচিং করা থাকবে। এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রোডাক্টের জিএসএম হবে আপনার 350 প্লাস। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন বাচ্চাদের সুইপ শার্ট, বুবা হুডি, জিপার হুডি, এছাড়া ট্রাউজারগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমার গায়ে যে হুডিটা দেখতে পাচ্ছেন অ্যাম্বুশ প্রিন্টের মধ্যে, এই হুডিগুলো কালার রয়েছে 50 থেকে 60টি কালার রয়েছে। 350 টাকার হুডি দিচ্ছি মাত্র 270 টাকায়। এই অফার অন্য কোথাও পাবেন না। রেমি কটনের ফর্মাল শার্টগুলো পেয়ে যাচ্ছেন একদম চিপ প্রাইজের মধ্যে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই শার্টগুলো নিয়ে আপনারা ভালোভাবে সেল করতে পারবেন। ফ্ল্যাট জ্যাকেট এবং পেডিং জ্যাকেট কি নেই আমাদের কাছে। আপনার ব্যবসা করতে A to Z যা প্রয়োজন সবই পেয়ে যাবেন আমাদের গ্যালাক্সি এক্সপোর্ট জোন বাইং হাউজে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই হাতে কি নিয়ে আছেন ভাই?
ভাই হাতে ট্রাউজার মেন্সের, ঠিক আছে?
ট্রাউজার, মেন্সের ট্রাউজার, এগুলোর থেকে অফার চলতেছে ভাই?
জি, অফার চলতেছে, মানে অফার প্রাইসে আমাদের কাছে এই ট্রাউজার গুলো পেয়ে যাচ্ছে এবং হাই জিএসএম এর প্রোডাক্ট গুলো, হাই জিএসএম এই প্রোডাক্ট গুলো পেয়ে যাচ্ছে।
হাই জিএসএম এর প্রোডাক্ট, মানে একটা একটা ট্রাউজার হলে শীতে আর কিছু লাগবে না,
একটা ট্রাউজার শীতে আর কোনো কিছু দরকার নেই ভাইয়া, শীত পার করে দিতে পারবে, ঠিক আছে?
কোনো কিছুর দরকার নাই। তো চলুন এক এক করে দেখি আপনার কি কি কালেকশন আছে।
এমন সুন্দর ট্রাউজার নিয়েছি, ঠিক আছে? এই দেখেন আমি ট্রাউজার গুলো দেখাই আপনি ফার্স্টে। এই ট্রাউজার গুলো ভাই এরকমটা বক্স করা থাকবে, 20 পিসের কার্টুন, 20 পিসের কার্টুন থাকবে।
আচ্ছা, এরকম 20 পিসের কার্টুন,
দেখেন কত সুন্দর সুন্দর চমৎকার ট্রাউজার আমাদের কাছে, হাই জিএসএম প্রায় 400 প্লাস জিএসএম হবে, দেখতেই পাচ্ছেন ওয়ান সাইড ব্রাশের মধ্যে।
ওয়ান সাইড ব্রাশের মধ্যে
এবং ভাইয়া দেখেন ভাই ট্রাউজারের কলাম আপনি জিপার থাকে না, আমরা জিপারের ব্যবস্থা করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন?
জিপার দিয়ে দিয়েছেন,
তা ওয়াইকে কে জিপার ভাই, অরিজিনাল জিপার, ঠিক আছে?
অরিজিনাল জিপার।
জি
ট্রাউজারে হচ্ছে আপনার অরিজিনাল ওয়াইকিকের জিপার, একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
জিপার একদম দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর প্রিমিয়াম এমব্রয়ডারিটা দেখেন না কেন ভাইয়া, এবং পকেটে দেখেন সুন্দর একটা কাজ করে দেওয়া হয়েছে।
ডস্টিংও তো দেখতে পাচ্ছি একদম প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা,
এত সুন্দর ট্রাউজার গুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে খুবই চিপ রেটে, খুব খুব চিপ রেটে আমাদের কাছে পেয়ে যাচ্ছে এই ট্রাউজার গুলো, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ট্রাউজার গুলো আমাদের কাছে নিতে পারবে।
একদম চিপ রেটে,
সাইজ তো হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল, এডি এশিয়ান মেজারমেন্টের মতো। যে কালার গুলো দেখেন ভাই, গর্জিয়াস গর্জিয়াস কালার, যা দেখতেছে যেটা দেখবে সেটাই বোঝা।
এশিয়ান মেজারমেন্টের মধ্যে হবে। আচ্ছা, যেটা দেখবেন সেইটাই পছন্দ হবে।
একটা কার্টুনের মধ্যে সব ট্রাউজার পেয়ে যাবে। আমি কয়েকটা কালার দেখা দিচ্ছি মাত্র, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই ট্রাউজার গুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। ভাই প্রাইসের কথা কি বলবো, বললাম অফার প্রাইসে দেবো মাত্র 350 টাকা।
কি বলেন, 350 টাকা? এগুলো তো খুচরা কিনতে হলে 1000-1200 টাকা লাগবে।
350 টাকা হোলসেল প্রাইস, মিনিমাম যে 1000-1200 টাকা লাগবে ভাই। এই যেটা হোলসেলও নিতে চাই 600 টাকার উপরে যাইতে হবে, ঠিক আছে?
আচ্ছা, তো আপনারা দিচ্ছেন মাত্র 350 টাকায়,
আমরা দিচ্ছি মাত্র 350 টাকায়। 350 টাকায় ট্রাউজার গুলো আমাদের কাছে নিতে পারবে। প্রত্যেকটা ট্রাউজার এরকম বক্স কোয়ালিটি থাকবে, প্রত্যেকটা বক্স ট্রাউজার।
একদম বক্স কোয়ালিটি থাকবে।
ভাই আরো কি নিয়েছি দেখতে পাচ্ছেন, সুইপ শার্ট ভাই, এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি সুইপ শার্ট গুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে।
এগুলো কি ভাই, এত সুন্দর
প্রত্যেকটা সুইপ শার্টে রিপ ম্যাচিং করা থাকবে এবং এমব্রয়ডারি গুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এমব্রয়ডারি থাকবে এবং কেয়ার লেভেল থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট।
চমৎকার এমব্রয়ডারি রয়েছে,
ভাই প্রোডাক্ট গুলো কি গর্জিয়াস প্রোডাক্ট দেখতে পাচ্ছেন।
একদম গর্জিয়াস গর্জিয়াস আপনার সুইপ শার্টের মধ্যে, এগুলো
জি, এই প্রোডাক্ট গুলো একটা বলে ভাই শীতে আর কিছু লাগবে না, এত পরিমাণ হাই জিএসএম 300 প্লাস 350 প্লাস এরকম জিএসএম এর প্রোডাক্ট গুলো আমাদের কাছে, জি আমার কাছে এগুলো পেয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার চমৎকার স্টাইলিশ স্টাইলের মধ্যে এগুলো পেয়ে যাবে আমাদের কাছে।
আর কিছু লাগবে না। আচ্ছা, 300 350 প্লাস জিএসএম থাকবে। চমৎকার চমৎকার স্টাইলিশ আপনার সুইট শার্টগুলো।
প্রাইস পড়বে মাত্র 340 টাকা করে।
এগুলো তো 500-600 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন,
অনায়াসে সেল করবে, চোখ বুজে সেল করলেও 700-800 টাকা সেল করতে পারবে।
700-800 টাকা সেল করতে পারবে। দেখেন
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং গর্জিয়াস এই সুইপ শার্ট গুলা, ঠিক আছে?
চমৎকার চমৎকার সুইট শার্টের কালেকশন রয়েছে, এর মধ্যে বিভিন্ন ধরনের কালার রয়েছে।
প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 21 পিস প্রোডাক্ট নিয়ে আপনি সেল করতে পারবেন, ব্যবসা শুরু করে 21 পিস প্রোডাক্ট নিয়ে এরকম একটা কার্টুন করা থাকবে আপনার 21 পিস প্রোডাক্টে,
মাত্র 21 পিস, মানে এরকম একটা কার্টুন নিয়ে আপনার এক কার্টুন নিয়ে শুরু করতে পারবে। কেউ যদি চায়, যে আমি একটু বলে রাখি ভাই, যদি কেউ চায় শুধুমাত্র ফুটপাতে বসেও কিন্তু 21 পিস প্রোডাক্ট নিয়ে আপনার ব্যবসা করতে পারবেন।
21 পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, ঠিক আছে?
দেখেন কত চমৎকার চমৎকার প্রোডাক্ট রয়েছে,
প্রথমে আমি হাই কোয়ালিটি কয়েকটা প্রোডাক্ট দেখানোর চেষ্টা করলাম এবং খুবই চিপ রেটে দেওয়ার চেষ্টা করছি। এছাড়াও ভাই আমাদের কাছে হুডি এবং সুইপারের কালেকশন অভাব নেই, ঠিক আছে?
ভরপুর কালেকশন রয়েছে।
ভরপুর কালেকশন, যারা দ্রুত নিতে চান ভাইয়া খুবই দ্রুত নেওয়ার চেষ্টা করুন।
কারণ শীতের পোশাক যদি আপনি এখন সংগ্রহ না করেন ভাই আর কবে করবেন?
জি জি
পাইকারি নিয়ে সংগ্রহ করতে এটাই হচ্ছে একদম শেষ সময়, এরপরে সংগ্রহ করলে আপনি ভাই কবে বিক্রি করবেন?
জি জি
তাই দ্রুত দ্রুত যোগাযোগ করেন। ভাই ঠিকানাটা একটু বলে দেন।
ভাই, আমাদের হাউসের নাম গ্যালাক্সি এক্সপোর্ট জোন buying house, উত্তরা 10 নম্বর সেক্টর 23 নম্বর রোড, হাউস নম্বর 2, দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের খুবই সন্নিকটে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে প্রত্যেকটা ঠিকানা আপনারা ডিটেলস পেয়ে যাবেন এবং আপনারা যদি চান আমরা প্রোডাক্ট দেখবো ইসের হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাও দেখতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে আপনার সোয়েট শার্টের কালেকশন।
খুবই সুন্দর সুন্দর চমৎকার দেখতেই পাচ্ছেন সোয়েব শার্টের আরো কালেকশন দেখাচ্ছি।
দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন রয়েছে,
এই প্রোডাক্টগুলো জিএসএম হবে আপনার 300 প্লাস, 300 প্লাস ওয়ান সাইড ব্রাশের মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে।
300 প্লাস।
সামনে দেখুন সুন্দর একটা এমব্রয়ডারি করা রয়েছে, দেখতে পাচ্ছেন রাবার এমব্রয়ডারি, ঠিক আছে?
চমৎকার একটা এমব্রয়ডারি করা রয়েছে,
প্রিন্ট করা রয়েছে, সুন্দর একটা প্রিন্ট করা রয়েছে, দেখতে পাচ্ছেন চমৎকার।
আর চমৎকার একটা প্রিন্ট করা রয়েছে রেড কালারের মধ্যে।
জি জি
দেখেন এগুলো হচ্ছে আপনার, এগুলো আপনার হালকা ভারী মোটামুটি শীতের জন্য কিন্তু একদম পারফেক্ট হবে, একদম পারফেক্ট হবে,
একদম পারফেক্ট। একটা সুইপ শার্ট পরলে আর একটা চাদর নিলে আপনার কিচ্ছুই লাগবে না, এরকম কিছুই লাগবে না।
কিচ্ছু লাগবে না। দেখেন এই হচ্ছে আরো একটা কালার, বিভিন্ন কালার পেয়ে যাবেন।
বিভিন্ন কালার মিলাবে 26 পিসের কার্টুন করা আমাদের এইভাবে 26 পিসের কার্টুন করা হয়েছে।
এভাবে 26 পিসের কার্টুন থাকবে,
26 পিস প্রোডাক্টের মতো ব্যবসা শুরু করতে পারবে, ঠিক আছে?
মাত্র 26 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
জি জি। এছাড়া আমাদের কাছে ভাই শার্টের কালেকশন অহরহ সবসময় রয়েছে, আমি কয়েকটা শার্টের দেখা দিচ্ছি মাত্র।
ভাই এগুলো কি শার্ট ভাই?
ভাই রেমি কটনের মধ্যে এই শার্টগুলা, জি সাইজ হবে আপনার মিডিয়াম লার্জ এক্সেল,
রেমি কটনের মধ্যে, রেমি কটনের মধ্যে বিভিন্ন ধরনের কালার রয়েছে। এগুলো হচ্ছে রেমি কটনের মধ্যে ফর্মাল শার্ট, ফর্মাল শার্ট দেখেন
জি ফর্মাল শার্ট খুবই সুন্দর ভাই। জিএসএম দেখেন, এই শীতের ভিতর প্রচুর চাহিদা এই শার্টগুলার, প্রচুর চাহিদা, ঠিক আছে?
প্রচুর প্রচুর চলে।
যারা অফিসিয়াল জন্য ইউজ করতে চায় এগুলো প্রচুর খোঁজে এবং প্রচুর চাহিদা, দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কয়েকটা কালার দেওয়া দেখা দেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা দেখেন কত চমৎকার চমৎকার কালার রয়েছে,
যারা নিতে ইচ্ছুক ভাইয়া দ্রুত প্রোডাক্টগুলো কালেক্ট করুন, আপনারা নিয়ে একদম দ্বিগুণে বেশি লাভে সেল করতে পারবেন, ঠিক আছে?
ডাবল লাভে ব্যবসা করতে পারবেন। দেখেন এগুলো কিন্তু স্টক দ্রুত শেষ হয়ে যায়, তো স্টক শেষ হওয়ার আগে দ্রুত দ্রুত যোগাযোগ করুন।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি হুডি, ঠিক আছে? পূর্বের রেট ছিল 350 টাকা, এখন পাচ্ছেন মাত্র 270 টাকায়।
270 টাকায়।
মাত্র 270 টাকায় এই হুডিগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তাই বলে মান খারাপ মনে করেন না, ঠিক আছে? আপনাদের সেলের কারণে, আপনাকে ব্যবসার কারণেই আমরা মাথায় রেখে এই হুডিগুলো এরকম ভাবে সেল করতেছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম এক্সপোর্ট কোয়ালিটি হুডিগুলো পাচ্ছেন একদম অফার প্রাইজে।
অফার প্রাইসে দেখতে পাচ্ছেন
350 টাকাটা পাচ্ছেন মাত্র 270 টাকায়।
70 টাকায়, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার চমৎকার কালারগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন রয়েছে।
এগুলো প্রাইস পড়বে মাত্র 270 টাকা।
আচ্ছা
সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল। এছাড়াও আমাদের জি, এছাড়াও দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন প্রিন্টের মধ্যে এই হুডিগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
মিডিয়াম লার্জ এক্সেল সাইজ হবে। ওকে,
বিভিন্ন কালার মিলাই সাইজ রেশিও হবে। এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র 250 টাকায় আমাদের কাছে, মাত্র 250 টাকায় প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবেন।
মাত্র 250। দেখেন কত চমৎকার চমৎকার হুডির কালেকশন রয়েছে।
জি, চমৎকার চমৎকার কালারগুলো নিতে পারবেন, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল।
আচ্ছা,
এছাড়াও ভাই অহরহ আমাদের কাছে হুডির কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি। ভাই নিজেও একটা পরে রয়েছে, দেখতে পাচ্ছেন চমৎকার, খুবই অ্যাম্বুশ প্রিন্টের মধ্যে হুডিগুলো নিতে পারবে।
অ্যাম্বস প্রিন্টে দেখেন চমৎকার একটা হুডির কালেকশন ভাই একটা পরে আছে। এটা হচ্ছে অ্যাম্বসের মধ্যে দেখেন,
দেখতে পারবে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো নিতে পারবে আমাদের কাছ থেকে। আপনার সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল এবং প্রত্যেকটা প্রোডাক্ট 350 প্লাস জিএসএম ভাই, খুবই ভারী কাপড়ে।
একদম ভারী কাপড়ের মধ্যে।
যারা আপনি শীতের জন্য ব্যবসা করতে চান এই আপডেট আপডেট প্রোডাক্টগুলো নিয়ে আপনি সেল করতে পারবে, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে?
কত চমৎকার চমৎকার কালার রয়েছে।
আমরা সবসময় কাস্টমারের কথা মাথায় রেখে এই প্রোডাকশনগুলো করে থাকি, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। আর যারা
আচ্ছা, এটা হবে আপনার আর একটু জিনিস অ্যাডজাস্ট করে দিই। দেখেন এটাতে কিন্তু আপনার ডুয়েল ফেব্রিক পাবেন, একটা ফেব্রিক না কিন্তু ডাবল ফেব্রিক পাবেন হুডির কালেকশনে।
জি
দেখেন এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি।
অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি,
যারা ব্যবসা করতে চান তারা, যারা ব্যবসা অলরেডি করতেছেন তারা কিন্তু এগুলো প্রোডাক্ট দেখলেই বুঝবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন কত চমৎকার ডাস্টিং দেওয়া আছে, দেখেন চমৎকার একটা ডাস্টিং দেওয়া আছে।
চমৎকার দেখতে পাচ্ছেন।
আর প্রত্যেকটা হচ্ছে একদম ম্যাচিং করা থাকবে। দেখেন প্রতিটা একদম 100% এক্সপোর্ট কোয়ালিটি,
এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে মাত্র 330 টাকা করে, মাত্র 330 টাকা, খুবই চিপ রেটে দিতে পারছি ভাই।
মাত্র 330,
Galaxy export zone buying house সবসময় কাস্টমারের কথা মাথায় রেখে প্রোডাক্ট এবং রেট রাখে, ঠিক আছে? এই প্রোডাক্টগুলো আমাদের কাছে খুবই চিপ রেটে। আর যারা ভাই আমি বলতে যাচ্ছি, আমাদের সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো দিয়ে থাকি।
একদম চিপ রেটের মধ্যে নিতে পারবেন।
যারা একান্তভাবে আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন। সর্বনিম্ন 5 থেকে 7 হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলেই আমরা প্রোডাক্ট দিতে পারবো ইনশাল্লাহ।
আপনার প্রতিষ্ঠানে বসে, শপে বসে আপনি প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন একদম চিপ প্রাইসের মধ্যে,
জি, একদম চিপ প্রাইসের মধ্যে প্রোডাক্টগুলো নিতে পারবে, দেখতেই পাচ্ছেন। এছাড়াও আমি দেখাচ্ছি ভাই, কয়েকটা কালার দেখাই দেওয়ার চেষ্টা করবো ভাই। এত পরিমাণ কালার আছে, যদিও লাস্টের দিক করলাম আপনি সেল, কিন্তু এত পরিমাণ কালার আমাদের কাছে পেয়ে যাবেন আপনি সেল করে অন্য কোথাও পাবেন না।
এটা অন্য কোথাও পাবেন না।
এবং রিজনেবল প্রাইসের মধ্যে একমাত্র গ্যালাক্সি এক্সপোর্ট জোন বাইং হাউসই প্রোডাক্ট দিয়ে থাকতেছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এটা হচ্ছে আপনার এমব্রয়ডারির মধ্যে
দিয়ে এমব্রয়ডারির মধ্যে এই হুডিগুলো নিতে পারবে বিভিন্ন, দেখতে পাচ্ছেন 320 টাকায় ভাই।
মাত্র 320, এত চিপ রেটের মধ্যে।
জি, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি হুডিগুলো আমাদের কাছে নিতে পারবে ভাই।
এগুলো নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
এই একটা হুডি নিয়ে মিনিমাম 600-700 টাকা সেল করতে পারবে।
600-700 টাকা সেল করতে পারবে, একদম দ্বিগুণ লাভে সেল করতে পারবে।
জি, দ্বিগুণ লাভে সেল করতে পারবে প্রত্যেকটা।
ওকে,
দেখতে পাচ্ছেন প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছে আমাদের কাছে। আরো একটা দেখাচ্ছে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা প্রোডাক্ট ওয়ান সাইড ব্রাশের মধ্যে দেখতে পাচ্ছেন এবং সামনে দেখতে পাচ্ছেন সুন্দর একটা এমব্রয়ডারি করা। জি, প্রায় আপনার সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, মিডিয়াম লার্জ এক্সেল সাইজের মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে আমাদের কাছে।
এমব্রয়ডারি করা আছে, চমৎকার চমৎকার হুডির কালেকশন রয়েছে,
প্রাইস পড়বে মাত্র 330 টাকা করে, মাত্র 330 টাকা করে প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে।
330 টাকা।
দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো ওয়ান সাইড ব্রাশের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্ট ভাই রিপ ম্যাচিং করা, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট রিপ ম্যাচিং করা, মিক্স ম্যাচিং করা থাকবে।
অসংখ্য অসংখ্য হুডির কালেকশন রয়েছে। দেখেন এর বডি এবং স্লিভের রিপ ম্যাচিং করা থাকবে। দেখেন কত চমৎকার চমৎকার প্রোডাক্ট রয়েছে। যারা নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আমি কয়েকটা কালার দেখাই দেওয়ার চেষ্টা করবো ভাই, দেখতেই পাচ্ছেন
দেখেন কত চমৎকার চমৎকার কালার রয়েছে, এগুলো কিন্তু আপনারা নিয়ে ডাবল লাভে বিক্রি করতে পারবেন।
চমৎকার চমৎকার।
দেখেন অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে,
আর গ্যালাক্সি দেখতে পাবেন। আর গ্যালাক্সি এক্সপোর্ট জোন বাইং হাউসে আসলে অবশ্যই একই ছাদের নিচে আপনি সকল আইটেম পেয়ে যাবেন, মেন্স বয়েজ, ঠিক আছে, সব আইটেম পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এবং বারবারির মধ্যে ভাই প্রোডাক্টগুলো দেখেন খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট, ঠিক আছে, একদম এক্সপোর্ট কোয়ালিটি।
একদম এক্সপোর্ট কোয়ালিটি।
প্রত্যেকটা প্রোডাক্টের রিপ ম্যাচিং করা থাকবে। এমব্রয়ডারি দেখেন না কেন ভাইয়া, খুবই সুন্দর এবং চমৎকার একটা এমব্রয়ডারি দেওয়া হয়েছে, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো নিতে পারবে আমাদের কাছে মাত্র 330 টাকা করে, মাত্র 330 টাকা করে।
আচ্ছা, মাত্র 330। দেখেন এখানে অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে, আমরা কিছু স্যাম্পল দেখাচ্ছি হুডির মধ্যে।
মাত্র কয়েকটা কালার দেখা দেওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ক্যালভিন ক্লির মধ্যে খুবই সুন্দর চমৎকার একটা হুডি দেখতে পাচ্ছেন।
আচ্ছা
যারা প্রোডাক্ট নিয়ে ভাই এই ব্যবসা করতে ইচ্ছুক, আপনার দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করুন। প্রত্যেকটা প্রোডাক্টের একাধিক কালার রয়েছে, আপনারা কলাম কালারগুলো বেছে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর চমৎকার কালার এছাড়াও নিতে পারবে।
আচ্ছা, এরপরে আমরা দেখব
এছাড়াও ভাই আমাদের কাছে দেখেন আরো সুইপ শার্ট, টি শার্ট এবং বাচ্চাদের আইটেম রয়েছে হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ।
হিউজ পরিমাণ কালেকশন রয়েছে
ভাই ফার্স্টে আমি কিছু আইটেম দেখাই জ্যাকেটের ভাই, এই ভারী জিএসএম এর দেন ভারী প্রোডাক্টগুলা, পেডিং জ্যাকেটের মধ্যে খুবই সুন্দর প্যারাশুট কাপড়ের মধ্যে, ঠিক আছে।
জ্যাকেটের কালেকশন। এগুলো হচ্ছে পেডিং জ্যাকেটের মধ্যে
এই একটা প্রোডাক্ট আপনার মিনিমাম যদি কিনতে যান 1200 থেকে 1500 টাকা লাগবে, ঠিক আছে। আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র 650 টাকায়, 650 টাকায়।
মাত্র 650,
আর শুধুমাত্র যারা পাইকারি নেবেন আমাদের নক দিবেন, ঠিক আছে। যারা খুচরা নিতে ইচ্ছুক তারা আমাদেরকে অবশ্যই নক দিবেন না।
মাত্র 650 টাকা এই সুন্দর পেডিং জ্যাকেটগুলো পেয়ে যাবেন।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার চমৎকার প্যাডিং জ্যাকেটগুলো আমাদেরগুলো পেয়ে যাবে। এছাড়াও ভাই আরো সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছেন প্যাডিং জ্যাকেট নিয়ে আসছি, ঠিক আছে। যারা ফ্রি সাইজের প্যাডিং জ্যাকেটগুলো খোঁজে এই জ্যাকেটগুলো নিয়ে তারা ব্যবসা করতে পারবে। এইগুলো প্রাইস পড়বে মাত্র 520 টাকা করে, 520 টাকা, 520 টাকা করে প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে।
এগুলো মাত্র 520 টাকা করে। এগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার রয়েছে, এগুলো
খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কালার রয়েছে।
মাত্র 520 টাকা এগুলো আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। এরপরে দেখবো আমরা
এছাড়াও ভাই দেখতে পাচ্ছেন ঢালাই জ্যাকেটের কালেকশন আমাদের কাছে রয়ে গেছে, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, জি এয়ারপ্রুফ।
ঢালাই জ্যাকেট, এগুলো হচ্ছে এয়ার প্রুফ জ্যাকেট,
এই প্রোডাক্টগুলো পড়বে মাত্র 650 টাকা করে, মাত্র 650 টাকা করে আমাদের কাছে নিতে পারবে।
মাত্র 650। এর মধ্যে কালার অ্যাভেলেবেল রয়েছে
এছাড়াও ভাই জি আমি দেখাই দিই ভাই টি শার্টের কালেকশন, ভাই অহরহ টি শার্টের কালেকশন রয়েছে, ঠিক আছে। এই দেখেন টি শার্টের কালেকশনগুলো আমাদের কাছে নিতে পারবে খুবই চিপ রেটে, একদম চিপ রেটে এই টি শার্টগুলো নিতে পারবে।
একদম চিপ রেটে।
দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার মিলে 12 পিসের এবং 6 পিসের কালার বান্ডিল করা থাকবে। প্রোডাক্টগুলো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে।
দেখেন কত চমৎকার চমৎকার প্রিন্ট রয়েছে, এগুলো কিন্তু আপনারা নিয়ে ব্যবসা করবেন 2-3 গুণ লাভে বিক্রি করে।
জি
দেখেন এখানে অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে, বিস্তারিত দেখতে হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
এইগুলা সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল অথবা এস থেকে এক্সেল সাইজ আমাদের কাছে পেয়ে যাবে। এগুলো প্রাইস পড়বে মাত্র 155 টাকা করে ভাই, 155 টাকা প্রত্যেকটা প্রোডাক্ট ভাই 200 প্লাস জিএসএম এর টি শার্টগুলা, 200 প্লাস জিএসএম এর এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে, ঠিক আছে।
মাত্র 155, 200 জিএসএম এর প্লাস হবে। আচ্ছা,
আমি তো বললাম একটা কথা, Galaxy এক্সপোর্ট জোন buying house সবসময় কাস্টমারের কথা মাথায় রেখে প্রোডাক্ট করে, কোন সময় কোন প্রোডাক্টগুলো লাগবে কাস্টমারের, দেখতে পাচ্ছেন।
আর কোটা সবথেকে ভালো চলবে, বেশি বিক্রি করতে পারবেন, এটাই প্রধান লক্ষ্য থাকে।
জি জি
দেখেন
দেখতেই পাচ্ছেন মোম পালিশ করে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। প্রাইস পড়বে মাত্র 155 টাকা করে, 155 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, 155 টাকা করে। এরপরে আমরা দেখব
এছাড়াও ভাই আমি আরো দেখা দিচ্ছি, এছাড়াও আমাদের কাছে আরো সুইপ শার্টের কালেকশন রয়েছে ভাই।
সুইপ শার্টের কালেকশন,
জি, চায়না ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে এই সুইপ শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। সাইজ হবে এস থেকে এক্সেল, প্রাইস পড়বে খুবই সীমিত, মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
মাত্র 350।
6 পিস করে বান্ডিল করে আমি কয়েকটা কালার দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি করে দেখেন নাকি ভাইয়া, একদম
চমৎকার একটা এমব্রয়ডারি করা রয়েছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির।
জি ভাই প্রিমিয়াম কোয়ালিটি এমব্রয়ডারি থাকবে।
এগুলো হচ্ছে আপনারা একদম একদম চিপ রেটে নিয়ে বিজনেস করতে পারবেন। যারা বিজনেস করতে চান শুধুমাত্র তারাই নক দেবেন। এখানে শুধুমাত্র পাইকারি বিক্রি হয়, খুচরা বিক্রি হয় না। এটা কি ভাই?
ভাই এছাড়া অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছেন sweep shirt, one side ব্রাশের মধ্যে, ঠিক আছে।
sweat shirt
এই দেখেন খুবই সুন্দর চমৎকার এই প্রোডাক্টগুলো নিতে পারবে। সামনে অ্যাম্বুশ করা রয়েছে, দেখতে পাচ্ছেন অ্যাম্বুশ প্রিন্টের মধ্যে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি সুইপ শার্টগুলো নিতে পারবে মাত্র 230 টাকায় আমাদের কাছ থেকে, 230 টাকায় খুবই চিপ রেটে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
এমবোস করা রয়েছে, এমবোস প্রিন্টের মধ্যে দেখেন 230 টাকায়, মানে এত চিপ রেটে। আচ্ছা, যারা ব্যবসা করতে চান দ্রুত দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
এছাড়াও ডেনিমের শার্ট ভাই প্রচুর চলে, এই ডেনিমের শার্টগুলো আমাদের কাছে মাত্র 295 টাকা, 295 টাকায় নিতে পারবে,
এগুলো কি হচ্ছে ভাই? ডেনিমের শার্ট 295। এগুলো তো 500-600 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
অনায়াসে সেল করতে পারবে চোখ বুজে, ঠিক আছে।
আর শীত আসলে কিন্তু ডেনিম শার্ট প্রচুর প্রচুর চলে।
শীত প্রচুর চলে, ঠিক আছে। এছাড়াও আমাদের কাছে শার্টের কালেকশন আরো রয়েছে, যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাআল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট আপনাকে দেখাই দেওয়ার চেষ্টা করবো।
এরপরে দেখবো আমরা বাচ্চাদের
ভাই এই দেখেন বাচ্চাদের অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ট্রাউজার, ঠিক আছে, আমরা নিয়ে আসি, দেখতে পাচ্ছেন এটা পড়বে 6 8 10 12, এই সাইজগুলো আমাদের কাছে পেয়ে যাবে।
ট্রাউজার কালেকশন। আচ্ছা,
প্রাইস দেবো খুবই সীমিত, একদম মাথা নষ্ট করা প্রাইস দেবো মাত্র 95 টাকা, মাত্র 95 টাকা, মাথা নষ্ট করা প্রাইস।
একদম চিপ রেট 95 টাকায়। বিভিন্ন ধরনের কালার রয়েছে, কালারগুলো দেখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, 12 পিসের বান্ডিল করা থাকবে। এছাড়াও ভাই দেখেন জিপার হুডি নিয়ে আসি, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, জিপারের কোয়ালিটি দেখেন খুবই সুন্দর জিপার, ঠিক আছে।
একদম premium quality zipper রয়েছে
এই product প্রিমিয়াম কোয়ালিটি এই জিপার হুডিগুলো আমাদের কাছে নিতে পারবে মাত্র 180 টাকায়, 180 টাকায় 2 থেকে 12 বছর পর্যন্ত সাইজ হবে, ঠিক আছে।
180 টাকায়। আচ্ছা
এছাড়াও বুবা হুডির কালেকশন রয়েছে আমাদের কাছে, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি দেখতেই পাচ্ছেন। যারা নিতে ইচ্ছুক বা স্টক কলম সীমিত, দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাআল্লাহ প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে বোবা হুডির মধ্যে কালেকশন
বুয়া হুডির মধ্যে এগুলো প্রাইস পড়বে মাত্র 180 টাকা করে, 2 থেকে 8 বছর সাইজ, ঠিক আছে।
180 টাকা করে। আচ্ছা, এরপরে দেখবো আমরা।
এছাড়াও ভাই সুইপ শার্টগুলো রয়েছে আমাদের, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি সুইপ শার্টগুলো নিতে পারবে, 2-4 সাইজ রয়েছে, ঠিক আছে। খুবই চিপ রেটে আমাদের কাছ থেকে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে প্রত্যেকটা আইটেমের প্রোডাক্ট আপনাকে পাঠিয়ে দেবো এবং অথবা দেখাই দেবো, ঠিক আছে।
তো ভাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।